পাওয়া গেছে, পাওয়া গেছে স্যার।
চট্টগ্রামের চন্দনাইশে সেনাবাহিনীর অভিযানে ৮ কেজি গাঁজাসহ মাদক কারবারি মোহাম্মদ সাকিব ইমাম আটক। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভায় আর্মির গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাবাহিনী ও পুলিশ সহ যৌথ বাহিনীর বিশেষ অভিযানে ৮ কেজি গাঁজাসহ মোহাম্মদ সাকিব ইমাম নামে ২৪ বছর বয়সী এক মাদক কারবারিকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার ২৯ মে সকাল ৯টার দিকে উপজেলা দোহাজারী পৌরসভার ২ নং ওয়ার্ড বারুদখানা এলাকায় চন্দনাইশ সেনাবাহিনী ক্যাম্পের কর্মরত ক্যাপ্টেন ইবতিসাম জাওয়াদ দিয়াব এর নেতৃত্বে একদল সেনা সদস্য ও পুলিশ সদস্য সহ বিশেষ অভিযান পরিচালনা করে তাকে নিজ বাড়ি থেকে মাদকসহ গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর তাকে জিজ্ঞাসাবাদ করলে আসামির দেয়া তথ্য মতে তার বাড়ির উঠানে পেয়ারা গাছের নিচে পুঁতে রাখা অবস্থায় ৮ কেজি গাঁজা উদ্ধার করা হয়। সেনাবাহিনী আরও জানান, গত ২৫ মে ২০২৫ তারিখে কুমিল্লা থেকে বিক্রি করার জন্য উক্ত মাদক নিয়ে আসে সাকিব। আসামি চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার ২ নং ওয়ার্ড বারুদখানা এলাকার মোহাম্মদ আবু তালেবের ছেলে। চন্দনাইশ সেনাবাহিনী ক্যাম্পের কর্মরত ক্যাপ্টেন ইবতিসাম জাওয়াদ দিয়াব জানান, আটককৃত আসামি একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী। আর্মির গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ৮ কেজি গাঁজাসহ মোহাম্মদ সাকিব ইমাম নামে মাদক কারবারিকে আটক করা হয়। মাদকসহ আসামিকে পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য চন্দনাইশ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এর আগে উক্ত গাঁজা ব্যবসায়ীকে সেনাবাহিনীর অভিযানে গত ২৮ এপ্রিল ২০২৫ তারিখে ইয়াবা ব্যবসা ও চাঁদাবাজি করায় আটক করে সেনাবাহিনী। এরপর তার মায়ের জিম্মায় ছেড়ে দেওয়া হয়।